এখনো বন্ধ হয়নি অত্যাধিক বোঝাই করা বোল্ডার ভর্তি ট্রাকের পারাপার। প্রায় প্রতিদিনই কালচিনির রাজ্য সড়ক দিয়ে পারাপার হচ্ছে অত্যাধিক বোঝাই করা বোল্ডার ভর্তি গাড়ি। ফের এমনই অভিযোগ উঠেছে, আর এবার এই নিয়ে সরব হয়েছেন কালচিনি বিধায়ক বিশাল লামা। তার অভিযোগ, দিন প্রতিদিনই অত্যাধিক বোঝাই করা বোল্ডার ভর্তি ট্রাকের সংখ্যা বাড়ছে, যে কোনো সময় দুর্ঘটনাও ঘটতে পারে। তবে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিধায়ক আরও অভিযোগ করেন, প্রশাসনের মদতেই এরূপ অবৈধ কাজ হচ্ছে, আর প্রশাসন নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে। এ বিষয়ে উল্লেখ্য, এর আগেও একাধিক কালচিনি ব্লকের একাধিক নদী থেকে অবৈধভাবে বোল্ডার ও বালি তোলার অভিযোগ উঠেছে। তবে এর বিরুদ্ধে প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ করছে বিরোধী দলের নেতৃত্বরা।
দেখেন, আমরা এই বিষয় নিয়ে আগেও বিধানসভায় অনেকবার কথা তুলেছি যে আমাদের ডুয়ার্সের যে সম্পদগুলো যেভাবে অবৈধভাবে যে পাচার হচ্ছে, সেটা তো সবাই জানে। আজকে যে বালু পাথর যে আপনি এখন বলতেছেন, সেটা নতুন ব্যাপার না। এই প্রশাসন এই কাজ ছাড়া, এই পাচার ছাড়া আর এই যে দুর্নীতি ছাড়া এই সরকার কি করতে পারে? অন্য বিকাশ, উন্নয়ন এই নামে আজকে লুট করে বসে আছে। তাই আজকে এই যে আপনি আজকে দেখেছেন, আমরা এটা নিয়ে আগেও এই কথাটা বলেছিলাম, আপনি তাও আপনার মাধ্যমে আমি বলতে চাই যে এটা অবিলম্ব বন্ধ হইতে হয়।